আসসালামু আলাইকুম, টেক মোশাররফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো ডাঁচবাংলা ব্যাংকের rocket mobile banking অ্যাপস থেকে আপনারা বাংলাদেশের গুরুত্ব সুন্দর একটা ব্যাংক বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, এই ব্যাংকে আপনারা কীভাবে রকেট থেকে টাকা পাঠাবেন সম্পূর্ণ প্রক্রিয়া। তার জন্য ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা অ্যাপসে যাবেন, লগ ইন করে এখানে ব্যাংক ট্রান্সফার নামে অপশন দেখবেন, সেখান থেকে আপনি নিচে ব্যাংকের লিস্ট দেখবেন, সেখান থেকে আপনি ব্যাংকের লিস্ট দেখবেন, আপনার ব্যাংক কাঙ্ক্ষিত ব্যাংকটি আপনি সিলেক্ট করবেন এবং সেই ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বরটা আপনাকে দেওয়া হয়েছে সম্পূর্ণ অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসাবেন। নিচে অ্যামাউন্টটা দেবেন, আপনি কত টাকা পাঠাতে চান। এখানে নিম্নে একশো টাকা পাঠাতে পারবেন, পঞ্চাশ টাকা দিলে হবে না। আমি এভাবে ট্রাই করছিলাম, কাজ হয়নি। পরবর্তীতে আমি টাকা অ্যামাউন্টটা বাড়াই দিছি। পরে পিন দিবেন, পিন দিয়ে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনে ক্লিক করে রাখবেন। ক্লিক করলে দেখা যাবে যে আপনার সম্পূর্ণ এই যে যে অপশনটা রকেট আইকন, এই রকেট আইকন ট্যাপ করে ধরে রাখলে ফুল পুরো ঘরটা সম্পূর্ণ ভরে যাবে। তখন আপনাকে টাকাটা ফান্ড ট্রান্সফার সাকসেসফুলি দেখাবে। আমার সাকসেসফুলি দেয়নি, কোনো সমস্যা ছিল। তো বন্ধুরা, এইভাবে ফান্ড ট্রান্সফার করবেন।